পঞ্চম দফায় ভোট আগামী সোমবার। তার আগে প্রচারের শেষ দিনে উলুবেড়িয়ায় ঝড় তুলল বিজেপি। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরীর সমর্থনে শনিবার সকালে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উলুবেড়িয়া ধুলা সিমলা থেকে 58 গেট পর্যন্ত রোড শো করেন। ধুলা সিমলা থেকে প্রায় 4 কিলোমিটার পায়ে হেঁটে রোড শো করেন শুভেন্দু অধিকারী। কয়েক হাজার বিজেপি কর্মীরা যোগ দেয়। অন্যদিকে এদিন বিকেলে বিজেপি প্রার্থীর সমর্থনে উলুবেড়িয়ার গঙ্গারামপুর থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত রোড শো করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। হুডখোলা গাড়িতে প্রার্থীকে সঙ্গে নিয়ে রোড শো করেন। রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা মানুষদের উদ্দেশ্যে হাত নাড়াতে থাকে সুকান্ত মজুমদার। প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরীকে ভোট দেওয়ার আবেদন জানান। সব মিলিয়ে শেষ দিনে উলুবেড়িয়ার প্রচারে ঝড় তুলল বিজেপি।
এবং তার পাশাপাশি কিছুক্ষণ আগে তিনি সাক্ষাৎকার দিচ্ছিলেন এবং সেখানে যে বক্তব্য তিনি উত্থাপন করলেন খুবই গুরুত্বপূর্ণ। সুব্রত বক্সী এবং ফিরহাদ হাকিমকে কার্যত তোলা হয়েছে তৃণমূলের অভ্যন্তরে কার্যত সেই প্রসঙ্গ কিছুক্ষণ আগে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে শুভেন্দু অধিকারী তুলে ধরলেন। সবটা মিলিয়ে এই মুহূর্তে।
লোকসভা কেন্দ্রের অন্তর্গত ধুলোচিমলা থেকে পদযাত্রায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সঙ্গে রয়েছেন উলুবেড়িয়া লোকসভার বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী। আজ শেষ দিনের প্রচার, পঞ্চম দফা নির্বাচনের শেষ দিনের প্রচার, 20শে মে ভোট, তার আগে শেষ দিনের প্রচারে শুভেন্দু অধিকারী। কি বলবেন? উলুবেড়িয়া থেকে যদি আমরা তাকাই, আনিস খান।